আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আম্মা বা'দ। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইহরাম কি, ওমরার জন্য কখন কোথায় ইহরাম করতে হয়। আসলে ইহরাম এটা তো আরবি শব্দ। ইহরাম আমরা জানি এটার মূল শব্দ হচ্ছে হারামিম। তো ইহরাম হলো এমন শব্দ, এটাকে আমরা যেমন বলি হারামাইনা শরীফাইন, সেখানে হারাম অর্থ সম্মানিত। আর এখানে যে ইহরাম রয়েছে এটার দ্বারা আল্লাহ তাআলা কিছু বৈধ বিষয় যেগুলো যখন কোনো ব্যক্তি ইহরামের নিয়ত করে তখন তার জন্য কিছু মুবাহাত যেগুলো হালাল ছিল সেগুলোও নিষিদ্ধ হয়ে যায়। তো শরীয়তের পরিভাষায় ইহরাম হলো নিয়াতুদ দুখুল ফিন নুসুক, যে হজ এবং উমরাতে প্রবেশ করার জন্য যে নিয়ত করা হয় এটাই হচ্ছে ইহরাম। এখন আমরা অনেকেই মনে করি যে সাদা দুটি পোশাক পরার নাম ইহরাম, আসলে এটার নাম ইহরাম নয়। ইহরাম হচ্ছে নিয়ত করা, যে আমি উমরার জন্য নিয়ত করলাম, এভাবে নিয়ত করা যে আল্লাহুম্মা ইন্নি উরিদুল উমরাহ, হে আল্লাহ আমি উমরার নিয়ত করলাম, ফায়াসসিরহু লি, তুমি আমাকে এটা সহজ করে দাও, আমার জন্য এটা কবুল করে নাও। এটা হচ্ছে, তখন সে যখন নিয়ত করলো, এরপরে সে তালবিয়া পাঠ করলো, তখন সে মুহরিম হয়ে গেল। যিনি ইহরামের নিয়ত করবেন তাকে মুহরিম বলা হয়। আমরা ইহরামের নিয়ত কোথায় থেকে করব? যারা বাংলাদেশ থেকে হজের সফরে যাবেন, উমরা সফরে যাবেন, তাদেরকে মিকাত থেকে ইহরাম করতে হয়। তো বাংলাদেশে যে সমস্ত হাজিরা যায় তাদের মিকাত হচ্ছে কারনুল মানাজিল, যেটাকে আসাইলুল কবিরও বলা হয়। এটা মক্কাতুল মুকাররমা থেকে 58 কিলোমিটার দূরে এবং কি তায়েফ শহর থেকে 40 কিলোমিটার দূরে এটা অবস্থিত। যারা আমরা বিমানে করে মক্কাতুল মুকাররমায় আমরা জিদ্দায় গিয়ে নামবো, আমাদের জন্য মিকাত হচ্ছে কারনুল মানাজিল। এখানে যাওয়ার আগেই আমরা এহরামের নিয়ত করে ফেলবো। এখন কেউ যদি চায় যে সে বাংলাদেশ থেকে যখন রওনা হবে, তার ঘর থেকে রওনা হবে, তো সে এটা আউট অফ মিকাত আছে, সে এখান থেকেই মিকাত এহরামের নিয়ত করে ফেলবে, তাহলে তার এহরাম হয়ে যাবে। কেউ যদি চায় সে এয়ারপোর্ট থেকে করবে, সেখান থেকে সে করতে পারবে, কিন্তু তাকে মিকাতের আগে অবশ্যই কি করতে হবে, এহরাম করতে হবে। উমরাকারীদের এহরাম আমাদেরকে মিকাতের আগেই করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথাযথভাবে এহরাম করার জন্য, উমরার নিয়ত করার জন্য তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।